আসসালামু আলাইকুম, জুনাইদ মামার পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের খুব সুন্দর পায়ের নিচের মুহুরি দিয়ে মুহুরির নিচে একটা ডিজাইন দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে বক্রম নিয়ে নিয়েছি 2 গজ 2 ইঞ্চি, তারপর লম্বায় নিয়ে নিয়েছি 20 ইঞ্চি। এটাকে দুই ভাগ করে নিচ্ছি যাতে হচ্ছে আমার কাটতে সুবিধা হয়। এটা যেহেতু 2 ইঞ্চি, তাহলে আমার হচ্ছে উপর দিয়ে 1 ইঞ্চির 100 পরিমাণ বেশি লাগতে হবে, কারণ নিচ দিয়ে হচ্ছে উপর দিয়ে হচ্ছে ডিজাইনটা থাকবে। তার জন্য আমি এটাকে দুই ভাগ করে নিচ্ছি যাতে আমার কাজটা সহজ হয়ে যায়। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনারা দেখতে পারেন। আমি একটা বোতলের ক্যাপ নিয়ে নিয়েছি, দুই পাশ দিয়ে দেখলাম হচ্ছে 1.5 ইঞ্চি করে হচ্ছে, তাহলে তার হাফ করে নিচ্ছি। হাফ করে ওই মাঝখানে ওইখান থেকে গোল শেপ দিয়ে দিচ্ছি, হাফ করে গোল শেপ দিব। তারপর একসাথে লাগাবো না, হালকা একটু দূরে নিয়ে তারপর শেপটা দিব। এভাবে আস্তে আস্তে সবগুলো শেপ দিব। এটা চাইলে আপনারাও নিজে বানাতে পারেন, খুব সহজ আর খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে যেরকম নদীতে ঢেউ উঠে ওরকম করে ঢেউ শেপ হয়ে গেছে। আমার কাটতে একটু কষ্ট হইতেছিল, আমি অনেক টায়ার্ড ছিলাম, তার জন্য অনেক লেট হয়েছিল। এখানে যেহেতু আমরা 2 ইঞ্চি নিয়ে নিচ্ছি, তাহলে হচ্ছে কাপড়ের মধ্যে আপনাদের 2.5 ইঞ্চি নিতে হবে, সেলাই চলে যাবে তো, তার জন্য আপনাদের 2.5 ইঞ্চি নিতে হবে। যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে ডিজাইনটা। আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে যদি এটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে পাশে থাকবেন, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।